উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় ৯ কোটি টাকা ব্যয়ে রায়ডাক ১ নদীর ওপর নবনির্মিত সেতুর শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন কোচবিহার জেলা তুফানগঞ্জ ১ নং পঞ্চায়েত সমিতির অন্তর্গত উল্লার খেওয়া ঘাটে রায়ডাক ১ নদীর ওপর নবনির্মিত সেতু শুভ উদ্বোধন করেন। এদিন সেখানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও ছিলেন কোচবিহার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, তুফানগঞ্জ ১ নং ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মন সহ আরও অনেকে। এই নদীর সেতুর ওপর হওয়ায় বিভিন্ন এলাকার কয়েক লক্ষ মানুষের যাতায়াতের সুবিধা হবে, এমনকি স্থানীয় কৃষকদের হাটে যেতে সুবিধা হবে, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে সুবিধা হবে এবং অসুস্থ রোগীকে নিয়ে হাসপাতালে খুব দ্রুত যাওয়া হবে বলে জানা গিয়েছে। জানা যায়, উল্লার খেওয়াঘাটে রায়ডাক ১ নদীর ওপর সেতুর দাবিতে স্থানীয় লোকজন আন্দোলন করেন। তাদের দাবি মেনে ২০১৭ সালে নদীর ওপর ব্রিজের কাজে শিলান্যাস করা হয়। তারপর কিছুটা হলেও করোনার সময় পুরো কাজটা বন্ধ হয়ে যায়। পরে সেই নদীর ওপর সেতুর কাজ শেষ করার দাবিতে বিক্ষোভ দেখান। পরে সেই সেতুর কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় ৯ কোটি টাকা বরাদ্দ হয়। সেই টাকা দিয়ে ওই সেতুর কাজ হয়। আজ সেই উল্লার খেওয়া ঘাটে রায়ডাক ১ নদীর ওপর সেতুর উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই সেতু উদ্বোধন হওয়ায় স্থানীয় লোকজন, ছাত্রছাত্রী, এমনকি রোগীর গাড়ি খুব কম সময়ে তুফানগঞ্জ হাসপাতালে বা কোচবিহারে যেতে পারবে। এই সেতু হওয়ায় কয়েক লক্ষ মানুষের উপকার হবে বলে জানান উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। এদিন এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মোট ৮ কোটি ৮৭ লক্ষ টাকা ব্যয়ে ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই ব্রিজ উদ্বোধনের ফলে তুফানগঞ্জ ১ ও ২ ব্লকের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ সহজ হলো। দীর্ঘ ৬ বছর বাদে সেতু উদ্বোধন হওয়ায় খুশি হাওয়া বইছে গোটা এলাকা জুড়ে।
এত লোকের এতদিনকার সমস্যা, এই নদীর ওপরে ব্রিজ হওয়ার ফলে যে সমস্যা মিটল, সেই ঘটনা, সেই ইতিহাসের আমরা সাক্ষী হতে পারলাম, সেই ইতিহাসের আমরা সাথে নিজেদের নামকে যুক্ত করতে পারলাম। এটা আমাদের সবার কাছে গর্বের, আনন্দের। আমরা শুনলাম এবং জানলাম যে এই কাজ শুরু হয়েছিল ২০১৭ সালে, যখন মন্ত্রী ছিলেন শ্রী রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহারের প্রত্যেকটা বিধানসভা এলাকায় আমরা অন্ততপক্ষে ১৫ থেকে ২০টা করে হাইমাস্ট লাইট অবিলম্বে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যাতে লাগানো যায়, তার ব্যবস্থা আমরা করব। পরবর্তীকালে প্রয়োজন মতো এই ব্রিজের উপরে রবিবাবু বললেন যে ওই সোলার লাইটের বন্দোবস্ত করা, সেটাও আমরা চেষ্টা করব যাতে অবিলম্বে বর্ষার পরেই এখানে সোলার লাইট দিয়ে ব্রিজটাকে আলোকিত করা, যাতে মানুষের চলাফেরা সন্ধ্যার পরে করতেও কোনো অসুবিধা না হয়। এই ধরনের ছোট ছোট উন্নয়নমূলক কাজ করে আমরা মানুষকে এগিয়ে নিয়ে যাব, মানুষের হাতকে শক্তিশালী করব, মানুষ যাতে স্বস্তিতে থাকতে পারেন, মানুষ যাতে শান্তিতে থাকতে পারেন তার ব্যবস্থা এবং তাদের যাতায়াত যাতে সুগম হয়, তারা যাতে সহজে যাতায়াত করতে পারেন এক অঞ্চল থেকে, বিশেষ করে গ্রাম থেকে শহরে যাতায়াত করবার ক্ষেত্রে তাদের যাতে কোনো সমস্যা না থাকে, সেই সমস্যাগুলোর দিকে আমরা নজর রাখবো। কিন্তু আমি আপনাদের কাছে আবেদন করব, কোনো রকম বিভ্রান্তিতে ভুলবেন না, কোনো রকম বিভ্রান্তিমূলক কথায় প্ররোচিত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় পারেন উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে, মমতা বন্দ্যোপাধ্যায় পারেন পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে। তাই আমরা সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বাংলা সহ উত্তর বাংলাকে এগিয়ে নিয়ে যাব। এই শপথ যে আমরা যাতে আমাদের আজকের এই অনুষ্ঠানে, আজকের এই শুভ অনুষ্ঠানে আমরা সেই শপথ গ্রহণ করি, সেই আপনার আবেদন আপনাদের কাছে করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।